নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, প্রচণ্ড গরমে তৃপ্তি পেতে কাঁচা আমের আম পান্না বা আম পোড়া শরবতের রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। আমের সিজন থাকতে আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাজে আসবে এবং পরিবারের সবাই খেয়ে অনেক খুশি হবে। যাই হোক, কথাই না, কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। তো আম পান্না বা আম পোড়া শরবতের জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হলো আম পুড়ে নিতে হবে বা সেদ্ধ করে নিতে হবে। যে যেতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন সেটাই করতে পারেন, সমস্যা নেই। আম পুড়েও নিতে পারেন বা আম সেদ্ধ করেও নিতে পারেন। তো আম পান্না বানাতে আমি এখানে তিনটি আম নিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশ বাড়িয়ে নিতে পারেন। অবশ্যই কাঁচা আম হতে হবে। আমি এখানে গাছ থেকে পেরে তিনটি আম নিয়েছি, দেখতে পাচ্ছেন আশা করি। আমি চুলার উপর একটা স্ট্যান্ড বসিয়ে তিনটি আম দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব আম সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন, এপাশ এপাশ আমি অনেকবার উল্টে দিয়েছি, অবশ্যই উল্টে দিতে হবে, না হলে এক সাইডে বেশি পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। দেখুন, প্রায় হয়ে আসলো, এখন নিয়ে নেব। দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়েছে, আমি একটা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন নিয়ে নেব। তো এই কাজটা আপনারা চাইলে সেদ্ধ করে করতে পারেন। আমার মতে যেহেতু আম পান্না বা আম পোড়ার শরবত পুড়ে করলে ভালো লাগে বেশি, বাকিটা আপনাদের ইচ্ছে। তো দেখুন, এখন আমগুলো একটু ঠান্ডা করে নিব। এখানে আছে আম পান্না করার সব উপকরণ। তো আমগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন ছিলে নেব। চোকলাগুলো ফেলে দিয়ে একদম পরিষ্কার করে নেব। অনেকভাবেই তো আমের রেসিপি খেয়েছেন, একবার এভাবে কাঁচা আমের আম পান্না বা আম পোড়া শরবত করে খাবেন, মুখে লেগে থাকবে সারা জীবন। আম পান্না শরীরের জন্য খুবই ভালো, খেতে পারলে অবশ্যই খাবেন। তো দেখুন, আমের পাল্পগুলো এভাবে নিয়ে নেব, আমের আটিগুলো ফেলে দেব। তো সবগুলো আমের পাল্প নেওয়া হয়ে গিয়েছে, এখন ব্লেন্ড করে নেব। প্রথমে ব্লেন্ডারে নিয়ে নেব আমের পাল্প, এরপর অ্যাড করব 1 চামচ বিট লবণ, 1 চামচ রেগুলারই রান্নার লবণ, দিব পরিমাণ মতো চিনি। এখানে চাইলে আপনারা চিনির পাউডারও ইউজ করতে পারেন। দিব 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিব 1 চামচ ভাজা জিরার গুঁড়ো, দিব পরিমাণ মতো ফ্রিজের ঠান্ডা জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে চলে যাব ব্লেন্ড করতে। তো আম পান্না বা আম পোড়া শরবতে যত উপকরণ ব্যবহার করেছি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আম পান্না বা আম পোড়া শরবতের টেস্ট ভালো পাবেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন আম পান্না বা আম পোড়া শরবত করবেন।
এদিকে ব্লেন্ড হতে আমি নিয়ে নিলাম একটি প্লেটে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ চিনি। এগুলো মিশ্রণ করে একটা সাইডে রেখে দেব। দেখুন, ব্লেন্ড করা হয়ে গেল, নিয়ে আসলাম। খুব সুন্দর একটি কালার আসলো আমের পেস্ট, দেখে বোঝা যাচ্ছে অনেক দারুণ হয়েছে। এখন গ্লাসে নিয়ে নেব, তার জন্য গ্লাস একটু সাজিয়ে নেব। একটু লেবু দিয়ে এভাবে গ্লাসের মুখগুলো একটু লাগিয়ে নেব। এখন ওই যে মরিচের গুঁড়া এবং চিনি মিশ্রণ করে রেখেছি, সেখানে গ্লাসের মুখগুলো একটু লাগিয়ে নেব। একটু শরবতের সৌন্দর্য বাড়ানোর জন্য এই কাজটা অবশ্যই করতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন নিয়ে নেব আমের পেস্ট। এই আমের পেস্ট আপনারা সংগ্রহণ করে অনেক দিন রেখে খেতে পারবেন। তো কাজ এখানেই শেষ না, এখানে প্রথমে আমের পেস্ট দিয়ে এরপর গ্লাসে দিব কিছুটা বরফের টুকরো, এরপর দেব ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু শরবত ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিতে হবে। দেখুন, খুব সুন্দর একটি কালার আসলো, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই পর্যায়ে অ্যাড করব কিছুটা ভাজা জিরার গুঁড়ো, দিব দুই গ্লাসে দুটি লেবুর পিস। এটা সৌন্দর্য বাড়ানোর জন্য, আর কিছুই না, এটা না দিলেও চলবে আপনাদের। এখন দিয়ে দেব দুই গ্লাসে দুটি স্ট্র। তো ফাইনালি আম পান্না বা আম পোড়া শরবত একদম রেডি। আজকের আম পান্না বা আম পোড়া শরবত আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে, খেতে ভীষণ মজার হয়েছে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, কাঁচা আমের সিজন থাকতে আম পান্না বা আম পোড়া শরবত বানিয়ে নিন ঝটপট। রেসিপিটি মন ছুঁয়ে থাকলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে AGM রূপা কিচেনের সাথে থাকুন। ধন্যবাদ।